কাঁথি পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের আঠিলা গড়ি শ্মশান চুল্লি 2022 সালের 11ই জানুয়ারি শুভ ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অখিল গিরির হাত ধরে। আনুমানিক বরাদ্দ হয় 2,85,60,000 টাকা। কিন্তু এই দু বছর কাটলেও এখনো পর্যন্ত এই শ্মশান চুল্লির কাজের কোনো অগ্রগতি হয়নি। এরই মাঝে শ্মশানের পার্শ্ববর্তী এলাকাবাসী জানাচ্ছেন, খালে উপযুক্ত জল থাকে না, রাস্তাঘাট যথেষ্ট ছোট, পাশাপাশি বাড়ি থাকার জন্য কিছুটা হলেও শ্মশান চুল্লিতে আপত্তি রয়েছে স্থানীয় মানুষজনের। এই শ্মশানে প্রাথমিকভাবে শ্মশান যাত্রীদের জন্য বসার কোনো ব্যবস্থা নেই, নেই কোনো পানীয় জলের ব্যবস্থা। এই দোলা চলে এই শ্মশান নিয়ে কোনোভাবে সমাধানে আসতে পারেনি পৌরসভা।
বলছি দিদি, এই যে শ্মশান চুল্লি নিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, মানে এটা কি লোক দেখানো নাকি?
ওটা লোক দেখানো। আমাদেরকে বললো, যখন আমরা প্রতিবাদ করলাম, অখিলবাবু এলেন না, দিয়ে অধিকারী দাস অধিকারী বললেন যে আমরা করব না, শিলান্যাসটা করে রেখে দিচ্ছি, ওখানে ইলেকট্রিক চুলি করবো না। তারপরে শুনলাম যে টাকা নাকি স্যাংশন হয়ে গেছে।
বলছি এই যে সাধারণ শ্মশান, এটা তো সাধারণ শ্মশান, এটা তো একদম সংস্কার হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো দেখতে পাচ্ছেন উঁচু নিচু কোনো জঙ্গল হয়ে আছে।
এটা নিয়ে পৌরসভা থেকে কিছু বলেছে?
কতবার আমরা গিয়ে বললে পরিষ্কার করতে আসে, নাহলে পরিষ্কার করতে আসে না, আলো লাগাতে আসে না, দেখতেও আসে না।
আর জল, পানীয় জল
পানীয় জল বলে বলে বিগত কয়েক ইলেকশন বলে বলে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। একটা বলেছিলাম যে ঢাকনা দেওয়া মানে টিনের চালা করে একটা শ্মশান করে দেন, তাও করে দিয়ে যায়নি। একটা বিশ্রামাগার তাও করে দিয়ে যায়নি। সবই ভাউতামি চলছে আমাদের।
বলছি, এখন যারা রয়েছে পৌরসভার যারা দায়িত্বে রয়েছেন, তার আগেও তো প্রশাসক ছিলেন, তারা এটা যখন করতে আসে আপনারা কি জানাননি তাদেরকে?
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্ত প্রতিবাদ করেছি আমরা, প্রতিবাদ করেছি যথারীতি, তারপরে হয়নি।
তারপরেও হয়নি।
আমাদেরকে উল্টো ওরা বললো আমরা নাকি বিজেপি করি, এইভাবে আমাদেরকে উল্টা ওনারা আমাদেরকে বললেন।
শ্মশান নিয়েও রাজনীতি।
হ্যাঁ, শ্মশান নিয়েও রাজনীতি করেছে আমাদেরকে।
বলছি এখানকার স্থানীয় মানুষের দাবি, শ্মশান চুল্লির কোনো প্রয়োজন নেই, সাধারণ চুল্লি হোক এবং শ্মশান সংস্কার হোক, ইলেকট্রিক, পানীয় জল, বিশ্রামাগার এবং একটি ধর্মীয় প্রতিষ্ঠান অর্থাৎ একটি মন্দিরেরও দাবি জানাচ্ছেন।
একদম
আর যেটা ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে সেটা এখানকার মানুষ বলছেন যে এটা পুরো ভুয়ো। কি বলবেন?
একদম ঠিক কথাই বলছে। এখানে অ্যাকচুয়ালি ইলেকট্রিক চুল্লির মানে উপযুক্ত পরিকাঠামো এখানে নেই। যদি ইলেকট্রিক চুল্লি করতেই হয় তাহলে আমাদের মহাশ্মশান খড়গচণ্ডী আছে, রাঙামাটি শ্মশান আছে, নাহলে সমুদ্র উপকূলবর্তী এলাকা আমাদের শৌলা আছে, জুনপুর আছে, ওই সব জায়গায় করলে মনে হয় ইলেকট্রিক চুল্লিটা একদম উপযুক্ত। এখানে এই শ্মশানেই, এইটুকু শ্মশানটাকেই ওরা ঠিকঠাক মতো সংস্কার করেনি। একটা বসার আচ্ছাদন পর্যন্ত নেই, পানীয় জল নেই, না আছে কারেন্ট, না, এই হচ্ছে শ্মশানের অবস্থা। আর কি বলবো, এগুলোই ঠিকঠাক করতে হবে। এগুলো ঠিকঠাক করলে সাধারণ মানুষের পাশে থাকতে হবে। সাধারণ মানুষ যেগুলো চাইছে সেগুলোকে আগে প্রায়োরিটি দিতে হবে।
একদম।
রাত্রে লোকে দাহ করতে আসে লম্ফ জ্বালিয়ে। এখনকার দিনেও মানে এই যুগেও মানুষ লম্ফ জ্বালিয়ে দাহ করতে আসে, লাইট জ্বলে না, ওটা পোস্টে আছে কিন্তু কাজে নেই, কাজ হয়।
লাইট রয়েছে কিন্তু জ্বলে না, কাজ হয় না। দিদি, আপনার নাম?
আমার নাম রুমা দাস, কাঁথি পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
বলছি, আপনার এই ওয়ার্ডের যে আঠিলাগড়ি একটা শ্মশান রয়েছে, সেই শ্মশান 2022 সালে উদ্বোধন হয়েছিল, ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। প্রায় 2,85,60,000 টাকা ব্যয় একটি শ্মশান চুল্লি, ইলেকট্রিক চুল্লি হওয়ার কথা ছিল। কিন্তু গ্রামবাসীরা সেখানকার জানাচ্ছেন যে শ্মশান চুল্লি অর্থাৎ বিদ্যুৎ চুল্লি হলে তারা অনেকগুলো সমস্যার সম্মুখীন হবেন এবং বর্তমান যে শ্মশানটি রয়েছে সেটা সংস্কারের দাবি জানিয়েছেন এবং তার সাথে বিদ্যুৎ, পানীয় জল এবং বসার ব্যবস্থা জানিয়েছেন। এতদিন ধরে কেন হয়নি?
আমি আপনাদের মাধ্যমে এই কথাটা আমি জানলাম। আমি কাঁথির পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রুমা দাস। আমি এটা মাথায় নিলাম এবং চিন্তা ভাবনা করছি এবং চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব। এবং আমার কাঁথি পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন সুপ্রকাশ গিরি মহাশয়, ওনাকেও আমি এই বিষয়টা জানাবো। আমরা চেষ্টা করব সাধারণ মানুষদের জন্য কি করা যায়, তাদের দাবিটাকে মেটানোর আমি চেষ্টা করব।
তাদের এই দাবিটাকে। বলছি দাদা, এখানকার মূল দাবিটা কি? একে শ্মশান তো রয়েছে, কিন্তু পৌরসভা বলছে এখানে শ্মশান চুল্লি, সে তো বিজ্ঞানসম্মত, তাহলে কি সমস্যা রয়েছে?
না, পৌরসভা করার আগে ওরা তো ভাবতে পারতেন। টাকা পাস হয়ে এলো 22 তারিখ, 11 22 1
11/1/2022।
22 তারিখ পাস হয়ে এসছে, শিলান্যাস হলো তার আগে থেকে পাস হয়ে এসছে টাকাটা।
হুম
তাহলে এত টাকা 2,85,60,000 টাকাটা কম নয়।
হুম হুম
তাহলে সে টাকাটা এতদিন কোথায় গেল? কারা খাচ্ছে টাকাটা? আমরা চাইছি যে যদি চুল্লি না হয় তাহলে এমনি চুলি করা হোক, নির্দিষ্ট জায়গায় পোড়ানো হবে। আজকে দেখুন ছড়িয়ে ছিটিয়ে চারদিকে পোড়ানো হচ্ছে।
হুম
একটা যদি চুলি হতো তাহলে নির্দিষ্ট জায়গায় পোড়ানো হতো, তাহলে এখানে লোক পাশাপাশি বাড়ি রয়েছে, প্রত্যেকের অসুবিধা থাকতে পারে।
হুম
এখানে কারেন্টের ব্যবস্থা নেই, এখানে সংস্কার তো জিরো।
সংস্কার তো জিরো।
দেখুন দেখুন কি হয়ে আছে চারি।
হুম হুম
আমরা বলছি গিয়ে উপযুক্ত ব্যবস্থা করা, পৌরসভাকে টাকা দিয়েছে সরকার, টাকা সরাসরি জনগণকে দিবে না, তার সিস্টেমে দিয়েছে।
হুম হুম
তাহলে তৎকালীন যিনি প্রশাসক ছিলেন হরিশ্চন্দ্র অধিকারী, ওনার আমলে এসেছিল, তাহলে ওনারা সেই ব্যবস্থা করতে পারেননি কেন? তাহলে আমরা বলছি গিয়ে শুধু কি শিলান্যাস, লোক দেখানো ভাওতা, এ ভাওতা কতদিন চলবে?
তাহলে তাহলে এটা যেটা ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে এটা টোটালি একদম ভুল।
জনগণ তো বুঝতে শিখেছে। এই তো ফেক, তো পুরো ভাওতা, মানুষকে ঘুরিয়ে নাক দেখানো হচ্ছে, মানুষকে ভাওতা দেখানো হচ্ছে যে এটা আমরা সবটাই করে দিচ্ছি, সবটা উন্নয়ন।
একদম একদম ঠিক।
কিসের উন্নয়ন ভাই?